নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া পিচ রাস্তার একদম গায়ে 2 বিঘার কম বেশি জমির ওপর খুব সুন্দর একটি পিকনিক স্পট নিয়ে এসেছি। বন্ধুরা, এই জমিটির ভিডিও এর আগে আমাদের চ্যানেলে একবার পোস্ট করা হয়েছে, তবে আমরা আবারও এই জমিটির ভিডিও আপনাদের জন্য পোস্ট করছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত রামনগর। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে বারুইপুর টু ক্যানিং মেইন রোডে। আপনারা এখান থেকে হেঁটে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে খুব সহজে মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। আর সেখানে আপনারা অটো বাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অটো বাস করে আপনারা খুব সহজে বারুইপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, এই হচ্ছে জমিটি, আপনাদেরকে ভেতর থেকে গিয়ে ভালো করে দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে এই জমির সীমানাটা দেখিয়ে দেবো। আর আশেপাশে অনেক পিকনিক স্পটও রয়েছে। আর এই যে পিচ রাস্তাটি দেখছেন বন্ধুরা, এটি 15 ফুটের চওড়া পিচের রাস্তা রয়েছে। আর এই পিচ রাস্তার একদম গায়ে জমিটি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদেরকে এবারে এই জমিটির সীমানাটা আগে দেখিয়ে দিই। এই যে পাঁচিল দেখছেন বন্ধুরা, আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। এই যে পাঁচিল দেখছেন, পাঁচিল বরাবর সোজা জমির সীমানা এই দিকে চলে গেছে, আর এদিকে রাস্তা বরাবর জমির সীমানা একদম সোজা চলে গিয়েছে। সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর দেখুন, সামনে বেশ সুন্দর একটি গেটও লাগানো রয়েছে। আপনারা চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে এই জমিটিতে খুব সহজে চলে আসতে পারবেন। আর জমির সীমানা আপনাদের এদিক থেকে একটু দেখিয়ে দিই, এই অবধি এই জমির সীমানা রয়েছে। আর বন্ধুরা, এই দেখুন, চওড়া পিচ রাস্তার একদম গায়ে, 15 ফুট চওড়া পিচ রাস্তার একদম গায়ে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে এবারে জমিটির ভেতরে গিয়ে ভেতরটা ভালো করে দেখিয়ে দিই। আপনারা এই জমিটিতে নানা ধরনের ফলের গাছ ভর্তি পেয়ে যাবেন। আপনাদেরকে সবটা ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা। আর এখানে সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে এবং জমিটিতে একটি পুকুরও রয়েছে, আপনাদেরকে সেটাও ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা। আর চারি সাইড বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট করা রয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে সবার প্রথমে সীমানাটা আগে দেখিয়ে দিই। এই যে পাঁচিল দেখছেন বন্ধুরা, এই পাঁচিল থেকে এই দিকে জমির সীমানা একদম সোজা চলে গিয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিই, এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা একদম জমির ওমাথা পর্যন্ত চলে গেছে। আপনাদেরকে ওদিকে গিয়ে ভালো করে দেখিয়ে দেবো। আর বন্ধুরা, এখানে এই দেখুন একটি ঘর বানানো রয়েছে, এর ভিতরে একটি রুমও করা রয়েছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন নানা ধরনের গাছ এই জমিটিতে লাগানো রয়েছে। আপনাদেরকে এবারে দেখাতে দেখাতে নিয়ে যাই। আর বাউন্ডারি ওয়ালটাও আপনারা একটু দেখে নিন, সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে। আর পাঁচিলের ওপারে যে বিল্ডিংটি দেখছেন বন্ধুরা, ওটি কেয়ার জিভার ট্রাস্ট হোম। আর দেখুন সুপারি গাছও লাগানো রয়েছে বন্ধুরা। এই দেখুন এখানে একটি লেবু গাছ লাগানো রয়েছে এবং পেয়ারা গাছ লাগানো রয়েছে।
আর বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাতে দেখাতে ওপাশের পুকুরটাও দেখিয়ে দিই বন্ধুরা, আর সীমানাটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন এদিকের পাঁচিল পুরো সোজা চলে গিয়েছে পুকুরের ওপার পর্যন্ত। আর বন্ধুরা এখানে পাইপলাইনের কাজও সম্পূর্ণ কমপ্লিট করা, আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এই দেখুন এখানে মোটরও বসানো রয়েছে বন্ধুরা, এবং পাইপলাইনের কাজও সম্পূর্ণ কমপ্লিট করা এখানে। এই দেখুন আপনাদের এখানে জল নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। আর এইখানে দেখুন জলের ট্যাঙ্কও বসানো রয়েছে এবং এর ভিতরে একটি বাথরুমও করা রয়েছে বন্ধুরা। আপনাদেরকে ভেতর থেকে গিয়েও দেখিয়ে দেবো, তার আগে আপনাদেরকে পুকুরটা এবং সীমানাটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে পাঁচিল একদম সোজা চলে গিয়েছে ওই দিকে ওপাশের পাঁচিল পর্যন্ত, আর ওখান থেকে এই দিকে জমির সীমানা একদম সোজা চলে এসেছে। আর এখানে দেখুন একটি বাথরুম করা রয়েছে এবং পুকুর ঘাটও বানানো রয়েছে বন্ধুরা, আপনাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই। এই দেখুন পুকুরে নামার জন্য সিঁড়ি বানানো রয়েছে। আর এখান থেকে সীমানাটা আপনারা একটু দেখে নিন, ওই পাঁচিল বরাবর জমির সীমানা একদম সোজা এই দিকে চলে গেছে রাস্তা পর্যন্ত। আর ওইদিকে ওই একটি পিকনিক স্পট রয়েছে বন্ধুরা। আর এপাশে কেয়ার জিরো ট্রাস্ট হোম আপনাদেরকে আগেই দেখিয়েছি। তো বন্ধুরা আপনাদেরকে এবারে এখানে একটি বাথরুম বানানো রয়েছে, আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা এই দেখুন এখানে বাথরুম করা রয়েছে। এই দেখুন এপাশে টয়লেট করা রয়েছে বন্ধুরা। আর ওপরে আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন এখানে শাওয়ারেরও পজিশন করা রয়েছে। আর এখানে একটি কোমোড বসানো রয়েছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ কমপ্লিট করা রয়েছে এখানে। আর পাইপলাইনের কাজ আপনারা এখানে পুরো কমপ্লিট পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনাদেরকে এবারে এই জমিতে লাগানো নানা ধরনের ফলের গাছগুলো ভালো করে দেখিয়ে দেবো, আপনারা একটু ভালো করে দেখে নিন বন্ধুরা। আর বাউন্ডারি ওয়ালটাও দেখতে পাচ্ছেন বন্ধুরা সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। আর আপনারা এখানে নানা ধরনের ফলের গাছও ভর্তি পেয়ে যাবেন, আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দেখুন বন্ধুরা এখানে একটু পেয়ারা গাছ লাগানো রয়েছে এবং এপাশে দেখুন একটি জাম গাছ লাগানো আরও রয়েছে বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন এপাশে একটি ফুলের গাছও লাগানো রয়েছে। আর এই দেখুন একটি সবেদা গাছ, আর এপাশে একটি লেবু গাছও রয়েছে বন্ধুরা। এবং এখানে সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে। আর এখানে দেখুন আম গাছ লাগানো রয়েছে এবং আপনাদেরকে আরও দেখিয়ে দেবো বন্ধুরা। এপাশে দেখতে পাচ্ছেন এই একটি কাঁঠাল গাছ লাগানো রয়েছে। নানা ধরনের ফলের গাছ আপনারা ভর্তি পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটি জামরুল গাছও লাগানো রয়েছে বন্ধুরা। আর একটি এই দেখুন নল ফলের গাছও লাগানো রয়েছে। আর জামরুল গাছের এপাশে একটি কুল গাছ লাগানো রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন একটি কুল গাছও লাগানো রয়েছে এই জমিটিতে। আর এপাশে দেখুন বন্ধুরা এই একটি জামরুল গাছ রয়েছে এখানে, আরও রয়েছে, আপনাদেরকে আরও ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন এপাশে আরেকটি বড় লেবু গাছ রয়েছে বন্ধুরা, আর এপাশে আরেকটা সবেদা গাছও লাগানো রয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ধরনের ফলের গাছ আপনারা এই জমিটিতে পেয়ে যাবেন। এই গাছ লাগানো রয়েছে, লেবু গাছ এটি। আর এপাশে দেখুন একটি আম গাছও লাগানো রয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা নানা রকমের ফলের গাছ আপনারা এই জমিটিতে ভর্তি পেয়ে যাবেন। আর এপাশে দেখুন কলা গাছে কলাও হয়েছে, আর সামনে গেট। তো বন্ধুরা এই হলো জমিটি, দেখতে পাচ্ছেন সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। বন্ধুরা আপনারা যারা পিকনিক স্পট করার জন্য একটি জমি খুঁজছিলেন আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। এখানে সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে, আপনারা এখানে বড় বাগান বাড়ি বা পিকনিক স্পটও করতে পারবেন। তো বন্ধুরা আপনাদেরকে এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 2 বিঘার কম বেশি, আর এই 2 বিঘা উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র 1,05,00,000 টাকা। তো বন্ধুরা আপনাদের যাদের এরকম একটি উঁচু হাইল্যান্ড বড় জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।